সাব্বির রহমানের শাস্তিটা কমালো কে? কিভাবেই বা তিনি ঢুকে পড়লেন নিউজিল্যান্ড সফরের দলে? নতুন করে প্রশ্নগুলো উঠেছে বিসিবির সভাপতি নাজমুল হাসানের পরশুর বক্তব্যের পর। তিনি নাকি জানতেন সাব্বিরের শাস্তির ম্যাচ শেষ হয়ে গেছে, অথচ নিউজিল্যান্ড সফরের দল ঘোষণার দিনও শাস্তি বাকি ছিল সাঁইত্রিশ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ক্রিকেট প্রেমীকে গালাগালি করায় গত বছরে একে সেপ্টেম্বর সাব্বিরকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে ছয় মাসের জন্য বহিষ্কারের সুপারিশ করে বিসিবির শৃঙ্খলা কমিটি, যেটি শেষ হওয়ার কথা আগামী আটাশই ফেব্রুয়ারি। কিন্তু এরপর প্রায় চার মাস পেরিয়ে গেলেও সুপারিশ অনুমোদন হয়েছে কিনা সেটি আনুষ্ঠানিকভাবে জানায়নি বিসিবি। গত তেইশে জানুয়ারি ঘোষিত নিউজিল্যান্ড সিরিজের ওয়ানডে দলে সাব্বির সুযোগ পাওয়ায় বিষয়টি আবার আলোচনায় আসে। সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানান, বিসিবি সাব্বিরের শাস্তির মেয়াদ এক মাস কমিয়েছে বলেই তারা তাকে দলে নিয়েছে। সঙ্গে এটাও জানান, বিশ্বকাপের কথা চিন্তা করে সাব্বিরকে নিউজিল্যান্ড সফরে ওয়ানডে দলে নেওয়ার অনুরোধ করেছে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। নির্বাচকেরা তাতে সম্মত হয়েছেন। ওই ধরনের কন্ডিশনে লোয়ার মিডল অর্ডারে সাব্বির ফাস্ট বোলারদের ভালো সামলাতে পারবেন, তাকে নেওয়ার পক্ষে এই যুক্তি দেন মিনহাজুল। দলের ভালোর জন্য অধিনায়ক একজন বিশেষ খেলোয়াড়কে চাইতেই পারেন। সেই খেলোয়াড় যদি কোনো কারণে বহিষ্কৃত থাকেন, অধিনায়কের অনুরোধ বিবেচনা করে ক্রিকেট বোর্ডও চাইলে কমিয়ে আনতে পারেন সেই শাস্তির মেয়াদ। সাব্বিরের ক্ষেত্রে সেটিই হয়েছে। তাছাড়া বিশ্বকাপের প্রস্তুতির জন্য নিউজিল্যান্ড সফর আদর্শ সুযোগ। আর এমনও নয় যে শাস্তিটা অনেক বেশি কমানো হয়েছে। বহিষ্কৃত হওয়ার পর বেশ কয়েকটি সিরিজই তিনি খেলতে পারেনি। এমনকি পাকিস্তানের অনুষ্ঠিত সর্বশেষ ইমার্জিং কাপের দলের জন্য বিবেচনায় থেকেও শেষ পর্যন্ত সুযোগ পাননি ওই বহিষ্কারের কারণেই। শাস্তি কমিয়ে সাব্বিরকে নিউজিল্যান্ড সফরে দলে নেওয়াটা তাই কোনো সমস্যা নয়। সমস্যা হলো যেভাবে তাকে দলে ফেরানো হলো সেটি নিয়ে সৃষ্ট ধূম্রজাল। মাশরাফি পরে বলেছেন, তিনি শুধু দলে সাব্বিরের প্রয়োজন বোধ করার কথা জানিয়েছেন। সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব ও ক্ষমতা দুটিই ছিল নির্বাচকদের হাতে। সব মিলিয়ে সাব্বিরকে ফেরানোর সিদ্ধান্তের দায় নিতে গিয়েও যেন চলছে এক ধরনের চাপান উতোর। সূত্র জানিয়েছে, সাব্বিরের শাস্তি কমানোর সিদ্ধান্তটি ক্রিকেট পরিচালনা প্রধান আকরাম খান, শৃঙ্খলা কমিটির সদস্য ও পরিচালক ইসমাইল হায়দার মল্লিক, বিসিবি প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সহ বিসিবির অনেকে মিলেই নিয়েছেন। তারা হিসাব করে দেখেছেন, সাব্বির যদি আগামী তেরোই ফেব্রুয়ারি নেপিয়ারের প্রথম ওয়ানডেতে খেলেন, তাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে তার বহিষ্কারাদেশ মাত্র সতেরো দিনই কমবে। জাতীয় দলের স্বার্থেই সাব্বিরকে দলে নিয়েছে তারা। কিন্তু সিদ্ধান্তে সমস্যা রয়ে যায় দুটি। প্রথমত, সাব্বিরের শাস্তি কমানোর বিষয়টি নিয়ে বিসিবি সভাপতির সঙ্গে আলোচনা করা হয়নি বা তার অনুমোদন নেওয়া হয়নি। দ্বিতীয়ত, এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ঘোষণাও দেওয়া হয়নি আগে থেকে। বিপিএল এর ম্যাচ চলাকালীন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রেসিডেন্ট বক্সে যখন বোর্ড সভাপতির কাছে নির্বাচকেরা খেলোয়াড় তালিকা অনুমোদনের জন্য নিয়ে যান, বিসিবির ওই কর্মকর্তারাও তখন সেখানে ছিলেন। খেলোয়াড় তালিকায় সই করার সময় সেখানে সাব্বিরের নাম দেখে সভাপতি জানতে চান তার বহিষ্কারাদেশ শেষ হয়েছে কিনা। উপস্থিত কর্মকর্তারা বোর্ড সভাপতিকে জানান শাস্তির মেয়াদ শেষ। তাদের কথার উপরই ভিত্তি করে সভাপতি নিউজিল্যান্ড সফর দলে সই করেন। আরেকটি সূত্রের অবশ্য দাবি, নাজমুল হাসানকে তখন জানানো হয়েছিল যে সাব্বিরের শাস্তির মেয়াদ এক মাস কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ব্যস্ততার মধ্যে তিনি হয়তো কথাটি ঠিকভাবে খেয়াল করেননি। বিসিবি সভাপতির পরশুর বক্তব্যেও এই দুই রকম সম্ভাবনাই আছে। সাংবাদিকদের নাজমুল হাসান বলেছেন, যখন আমার কাছে খেলোয়াড় তালিকা সই করার জন্য আসে, আমি জিজ্ঞাসা করেছিলাম সাব্বিরের শাস্তির ব্যাপারটা, শাস্তি শেষ হচ্ছে কবে? আমাকে বলেছে শাস্তি শেষ। হয়তো ভুল করে বলেছে বা হতে পারে মেয়াদটা কমিয়ে দেওয়াতে শাস্তি কমে গেছে। তবে সাব্বিরকে দলে নেওয়ার অনুরোধ ছিল, এটা স্পষ্ট করে বলেছেন বোর্ড সভাপতি। যখন বাদ দেওয়া হয় তারপর অনেকবারই অনুরোধ এসেছে ওকে দলে নেওয়ার জন্য। আমরা সাধারণত এমনটা নিতে চাই না বা নেই না, কিন্তু অনেকেই মনে করছে সাব্বিরের পরিবর্তন হয়েছে, এটা অবশ্যই ওর জন্য শেষ সুযোগ। এরপরও যদি ওরকম করে তাহলে জীবনেও আর খেলতে পারবে না। অধিনায়কের অনুরোধ, বোর্ড কর্মকর্তাদের শাস্তি কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত এবং নির্বাচকের সাব্বিরের দলে নেওয়া, এসবের পরও নাজমুল হাসানের ব্যক্তিগত মতামত। আমি মনে করি আরো বেশি সময় নিয়ে আরো বুঝে শুনে এলেই সাব্বিরের জন্য ভালো হতো। ওর জন্য ঝুঁকিটা অনেক বেশি, একটা ছোট্ট ভুলে ওর ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। সাব্বিরের ঝুঁকিটা আরো বাড়ছে এক একজনের এক এক রকম বক্তব্যে। পরিস্থিতি এমন যে তাকে দলে ফেরানো হলেও ফেরানোর দায়টা যেন কেউ নিতে চাইছে না। সাব্বিরের ব্যাটে অবশ্য নিজের অস্তিত্ব বাঁচানোর প্রতিজ্ঞার ঝলক। এই বিতর্ক ডামাডোলে গত পাঁচ ম্যাচে বিপিএল করেছে একশো অষ্টআশি রান, গড় সাতচল্লিশ। এটা অবশ্যই সুখবর তার বাংলাদেশ ক্রিকেটেরও। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।